সুজির রসবড়া পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি একটা ডিম ফাটিয়ে নেব। আপনারা যতটা পিঠা তৈরি করবেন সেই মতন পরিমাণে ডিম ফাটাবেন। এখানে আমি একটা ডিমে সুজির রসবড়া তৈরি করব। আর দিলাম হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ ডিমের যে একটা গন্ধ থাকে সেই ফ্লেভারটা ব্যালেন্স করার জন্য। আর দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে এটা ফেটিয়ে নেবেন তত ভালো কিন্তু পিঠেটা সফট ও ফুলবে। এবারে এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি। হাফ বাটি সুজি নিয়ে অল্প অল্প করে সুজি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। একসাথে যদি বেশি সুজি দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা শক্ত হয়ে যাবে। দেখুন এই ব্যাটারটাকে খুব ভালো করে মিনিট চারেক ফেটিয়ে নিতে হবে। ঠিক এইরকমই ঘনত্ব ব্যাটারটা তৈরি হবে, বন্ধুরা দেখে নিন। এবারে এখানে আমি আগে থেকে তেল মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি গরম করে নিয়েছি। এবার একটা চামচে করে আমি প্রত্যেকটা পিঠে সমান হওয়ার জন্য এখানে একটা চামচ আমি ব্যবহার করেছি। আপনারা এটা হাত দিয়েও ছোটো ছোটো করেও দিতে পারেন। এইভাবে আমি পিঠেগুলোকে দিয়ে দেব। আর এই পিঠেটা যখন দেবেন তেলটা যেন একদম হালকা গরম থাকে, তবে বন্ধুরা এই পিঠেটা কিন্তু খুব ফুলবে আর সফট হবে। আবার একটু পরেই এটাকে উল্টে দিতে হবে। এই পিঠেটা কিন্তু খুব বেশি সময় লাগে না ভাজা হতে, এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইভাবে আমি এটাকে খুব ভালো করে চামচ দিয়ে এটাকে উল্টে পাল্টে দিতে হবে। চামচ দিয়ে উল্টে পাল্টে দেওয়ার পরে এটাকে আমি ছাঁচা দিয়ে তেল ছেঁকে তুলে নেবো। আর এটা খুব সহজেই এটাকে কিন্তু পিঠেটাকে ঠান্ডা করে নিতে হবে, তুলে রেখে দেবো। তারপরে এখানে আমি আগে থেকে 500 ml দুধ দিয়েছি। দুধটা ফুটিয়ে ঘন করে নিয়েছি আর 4টে এলাচ দিলাম। এলাচ দিলে এই দুধের ফ্লেভারটা খুব ভালো হয়, তাই বন্ধুরা অবশ্যই এলাচটা ব্যবহার করবেন এখানে। তারপরে দুধটা এলাচটা দিয়ে ফুটিয়ে নিয়ে এখানে আমি স্বাদ মতন চিনি দিলাম। চিনির পরিমাণটা বললাম না, আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন সেই মতনই চিনি দেবেন। চিনি দিয়ে আবারও একটু ফুটিয়ে নিতে হবে, কারণ চিনি দিলে এটা একটু লিকুইড হয়ে যায়। ফুটিয়ে নেওয়ার পরে যে পিঠেটা আমি তৈরি করেছিলাম সেই পিঠেগুলো আমি দিয়ে দিলাম। আর পিঠে দেওয়ার আগে কিন্তু অবশ্যই বন্ধুরা দুধের যে গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাসটা অফ করে দিয়েই দেবেন। দিয়ে 2-4 বার এটাকে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে নিয়ে এটা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবেন। 10 মিনিট পরে আমি চাপাটা খুলে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আর অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ।